কখনো কি এমন হয়েছে তুমি রাতের শেষ প্রহরে কান্না করতে করতে আল্লাহকে ডেকেছ, বলেছ, ইয়া আল্লাহ, আর পারছি না, এবার আমার দোয়া কবুল করে নাও। কিন্তু ভোরের আলো ফুটে যায়, সূর্য ওঠে, আর তুমি অনুভব করো তোমার দোয়াটা হয়তো শোনা হয়নি। এই অনুভূতিটা তোমাকে ভেঙে দেয়। তুমি ভাবো, আল্লাহ কি আমাকে ভালোবাসেন না? আমি কি কোনো ভুল করেছি? আজকের এই ভিডিও সেই ভেঙে পড়া হৃদয়গুলোর জন্য। তুমি যদি চাও আল্লাহ যেন সত্যি তোমার দোয়াটা কবুল করেন, তাহলে এই ৭টি আমল করো। এগুলো সাধারণ নয়, এগুলো এমন আমল যেগুলো দোয়ার দরজাগুলো খুলে দিতে পারে। নাম্বার ১, নিজের গুনাহ স্বীকার করে কান্না করা, তবা দিয়ে দোয়া শুরু করা। তুমি জানো এই দোয়া কখন আল্লাহর আরশ কাঁপিয়ে দেয়? যখন একজন গুনাহগার বান্দা কান্না করতে করতে বলে, ইয়া আল্লাহ, আমি জানি আমি অন্যায় করেছি, কিন্তু তুমি ছাড়া কে আছে আমার দোয়া শোনার মতো? দোয়া শুরু করার আগে আলাদা করে ২ রাকাত তবা নামাজ পড়ো। তারপর নিজের গুনাহ মনে করে বলো, ইয়া আল্লাহ, আমি জানি আমি অনেক ভুল করেছি, কিন্তু আমি আজ শুধু তোমার কাছে এসেছি, আমায় ফিরিয়ে দিও না, আমাকে মাফ করে দাও এবং আমাকে সেই নিষ্পাপ শিশুর মতো করে দাও যার কোনো গুনাহ নেই। নাম্বার ২, তিনবার আল্লাহর গুণবাচক নাম দিয়ে আহ্বান করো। আল্লাহ আমাদের অনেক নাম দিয়েছেন। এই নামগুলো শুধু ডাকার জন্য না, এই নামগুলো হচ্ছে দোয়া কবুলের দরজার চাবি। যে বান্দা বুঝে বুঝে আল্লাহর নাম ধরে ধরে ডাকেন, তার দোয়া বাতিল হয় না। হাদিস থেকে প্রমাণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর ৯৯টি নাম রয়েছে, যে এগুলোকে মনে রাখে ও ব্যবহার করে সে জান্নাতে যাবে। দোয়ার শুরুতে বলো, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া করিম, তুমি দয়ালু, ক্ষমাশীল, মহানুভব, তুমি আমার প্রভু, আমি তোমার দাস, তুমি আমার দোয়া কবুল করো। এইভাবে ৩টি গুণবাচক নাম উচ্চারণ করে তার মানে মনে রেখে দোয়া শুরু করো। অবশ্যই তোমার দোয়া কবুল হবে। নাম্বার ৩, দিনে যতবার মনে পড়ে একই দোয়া বারবার চাও। আল্লাহ বিরক্ত হন না, বরং খুশি হন। তুমি কি কখনো কাউকে এমনভাবে ভালোবেসেছ যার কথা সারাদিন মনে পড়ে? তুমি আল্লাহকে সত্যি ভালোবাসলে তোমার চাওয়াটাও সারাদিন মনে পড়বে। তখনই তুমি এক এক সময় আলাদা আলাদাভাবে আল্লাহকে ডাকবে, একই দোয়া বারবার করে। কুরআন থেকে প্রমাণিত, নূহ আলাইহিসসালাম আল্লাহর কাছে একই দোয়া বারবার করে গেছেন ৯৫০ বছর। হাদিস থেকে জানা যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তাড়াহুড়ো করো না, কেউ যেন না বলে আমি তো দোয়া করেই যাচ্ছি কিন্তু কবুল হয় না। সকালে, রাতে, নামাজের পর, বিছানায় শুয়ে সব সময় এক দোয়া মনে রাখো। বলো, ইয়া আল্লাহ, তুমি জানো আমি কি চাই। তুমি যদি মনে করো এটা আমার জন্য কল্যাণকর, তাহলে আমাকে দাও। এমনভাবে বলো যেন তুমি আর কারো কাছে চাইতে পারো না। অনেকেই ভাবে দোয়া মানেই শুধু হাত তুলে কিছু চাওয়া, কিন্তু আল্লাহ সেই দোয়াগুলোকে বেশি ভালোবাসেন যেগুলো করা হয় এমনভাবে যেন তুমি আর কোনো রাস্তা দেখছো না, শুধু তার রহমত ছাড়া। তুমি যদি এমন ৭টা কাজ করতে পারো যেগুলো আল্লাহর ভালোবাসার প্রমাণ, তবে তোমার দোয়াও ভালোবাসার সাড়া পাবে। নাম্বার ৪, কাউকে গোপনে দোয়া করা। এমন একজন যার জন্য তুমি কোনো স্বার্থ ছাড়াই দোয়া করো। ভাবো তো, তুমি রাতে নিজের দোয়ার ফাঁকে হঠাৎ বলে ফেললে, ইয়া আল্লাহ, এই লোকটিকে তুমি হিদায়াত দাও, অথচ সে জানেই না তুমি তার জন্য দোয়া করছো। হাদিসে বলা হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্য কোনো মুসলিম ভাইয়ের জন্য অগোচরে দোয়া করে তার জন্য একজন ফেরেশতা নিযুক্ত হন, যিনি বলেন আমিন, এবং তোমার জন্যও একই জিনিস হোক। অর্থাৎ তুমি যার জন্য যেমন দোয়া করবে তা তোমার জীবনেও প্রতিফলিত হবে। তোমার দোয়ার তালিকায় ২-৩ জন এমন মানুষ রাখো যাদের তুমি নিজের লাভের জন্য নয়, শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য দোয়া করো। নাম্বার ৫, কষ্টের মধ্যেও আলহামদুলিল্লাহ বলা। দোয়া কবুলের দরজা খুলে যায় ধৈর্যের এই পরীক্ষায়। তুমি কান্না করছো, ভেঙ্গে পড়েছো, তবু বলছো আলহামদুলিল্লাহ। এই বাক্যটা যখন কষ্টের মাঝেও মুখে আসে তখন আসমানের দরজাগুলো কাঁপে। কোরআনে বলা হয়েছে, যারা ধৈর্য ধরে এবং বিপদে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তাদের ওপর আল্লাহর রহমত ও বরকত বর্ষিত হয়। হাদিসে বলা হয়েছে, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে পরীক্ষা করেন, যে খুশি থাকে আল্লাহ তার প্রতি খুশি হন। যখনই কোনো কঠিন সংবাদ আসে, চোখে পানি নিয়ে বলো আলহামদুলিল্লাহ, সকল অবস্থার জন্য আল্লাহর প্রশংসা। নাম্বার ৬, দোয়ার পরে একান্তে সিজদা করো। তুমি যত নিচে নামো রহমত তত উপরে নামে। তুমি কারো সামনে কাঁদতে পারো না, কিন্তু সিজদা এই জায়গাটা তোমার কান্নার একমাত্র নিরাপদ আশ্রয়। এখানে তুমি আল্লাহর সবচেয়ে কাছে, সবচেয়ে ভালোবাসায় ডুবে থাকো। হাদিসে বলা হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিজদা অবস্থায় বান্দা আল্লাহর সবচেয়ে কাছাকাছি থাকেন।
দোয়া শেষ করার পর একবার সিজদাতে চলে যাও, কিছু না বলে শুধু কেঁদে ফেলো। বলো, ইয়া আল্লাহ, আমি জানি না কিভাবে চাইতে হয়, কিন্তু তুমি জানো আমি কি চাই। তুমি আমার মনের অবস্থা জানো, আমার দোয়াগুলো কবুল করে নাও। নাম্বার 7, রাতে নিস্তব্ধে আল্লাহকে ডাকো। যখন চারদিক ঘুমে ডুবে থাকে, তখন আল্লাহ তোমার জন্য জেগে থাকেন। রাতের শেষ তৃতীয়াংশ, সবাই ঘুমিয়ে গেছে, কিন্তু তুমি একা উঠে দাঁড়াও নামাজে শুধু তাকে বলার জন্য, ইয়া আল্লাহ, আমি হেরে গেছি, আমার শুধু তুমিই চাই। এই ডাক কখনো ফেরানো হয় না। হাদিসে বলা হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ দ্বিতীয় ভাগে আমাদের প্রতিপালক নিকটবর্তী হন এবং বলেন, কে আমাকে ডাকছে আমি তার ডাকে সাড়া দিব, কে আমার কাছে কিছু চাইছে আমি তাকে তা দেব, কে ক্ষমা চাইছে আমি তাকে ক্ষমা করব। রাতে ঘুম থেকে উঠে এমনভাবে দোয়া করো যেন তুমি একমাত্র ভিক্ষুক আর তিনি একমাত্র দাতা। 2 রাকাত তাহাজ্জুদ পড়ে শুধু বলো, ইয়া আল্লাহ, আমার এই কান্নাকে দয়া করে দোয়া বানিয়ে নিও। প্রিয় দর্শক, তুমি দোয়া করছো, কিন্তু সাথে সাথে এমন একটি গুনাহ করে যাচ্ছ যেটা তোমার রুহকে নষ্ট করে দিচ্ছে। তুমি কি চাও না আল্লাহ বলেন, তুমি আমাকে সত্যি চাইছো, তাহলে আমি তো তোমাকে নিশ্চয়ই চাই। কুরআনে বলা হয়েছে, আল্লাহ শুধুমাত্র মুত্তাকিনদের দোয়া কবুল করেন। এমন একটি গুনাহকে টার্গেট করো যা তুমি বারবার করো, আর এই গুনাহগুলোকে ছেড়ে দাও শুধু আল্লাহর জন্য। যদি তুমি সত্যি চাও আল্লাহ তোমার দোয়াতে সাড়া দিন, তাহলে শুধু দোয়া করো না, দোয়ার উপযুক্ত একজন বান্দাও হয়ে যাও। একজন এমন মানুষ যে রাত জেগে আল্লাহকে ডাকে, চোখের পানি ফেলতে ফেলতে আল্লাহর সামনে মাথা নত করে আর নিজের পাপগুলো ত্যাগ করে বলে, ইয়া আল্লাহ, আজ থেকে শুধু তোমার জন্য বদলে যাচ্ছি। তুমি কোনো একটি গুনাহ আজ থেকে চিরতরে ছেড়ে দিতে চাও শুধু আল্লাহর দোয়া কবুলের আশায়, কমেন্টে লিখো, ইয়া আল্লাহ, এই গুনাহটি আমি শুধু তোমার জন্য ছেড়ে দিচ্ছি। প্রিয় দর্শক, নিচে কমেন্টে অবশ্যই লিখবেন, ইয়া আল্লাহ, আমাকে এমন বান্দা বানিয়ে দাও যার দোয়াতে তুমি হাসো আর রহমতের দরজা খুলে দাও।